গ্রহণের আগে আপনি কিসে বিশ্বাস করতেন? ইসলাম গ্রহণের পর সবচেয়ে বড় কোন তিনটি চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিলেন? জেলে যাওয়ার ভয় লাগে না আপনার?
আমার কিছু বন্ধু আমাকে এড়িয়ে চলে, কারণ তারা বুঝতে চায় না যে আমি মুসলিম হয়েছি। তারা কোনো কিছুতেই বিশ্বাস করে না, কারণ তাদের কোনো আশা নেই। যখন ওরা ডিপ্রেশনে ভোগে, ওদের সাহায্য করার কেউ নেই, ভরসা করার মতো কেউ নেই তাদের। আমি জানি না, আমি এর উত্তর দেব না।
আপনাকে স্বাগতম দাউদ।
আমাকে আমন্ত্রণের জন্য অনেক ধন্যবাদ।
আমরা আপনার গল্পটা জানতে চাই। দাউদকে?
আমার জন্ম আর বেড়ে ওঠা কোরিয়ায়, দক্ষিণ কোরিয়ায়। আমি মনে করি আমি কোনো স্পেশাল মানুষ না, কারণ আমি অতি সাধারণভাবে কোরিয়ায় বাস করি এবং আমি পড়াশোনা করেছি মিউজিক নিয়ে ইউনিভার্সিটিতে। আর কয়েক বছর আগে আমি ইসলামে ধর্মান্তরিত হয়েছি এবং আমার এই জার্নি এখনও অব্যাহত আছে বলে মনে করি।
দাউদ নামটি বেছে নেওয়ার কোনো বিশেষ কারণ আছে কি?
ও, আসলে অনেকেই আমাকে এ ব্যাপারে সতর্ক করেছিল। যখন আমি ইসলাম গ্রহণ করলাম, মানে গ্রহণ করার সিদ্ধান্ত নিলাম, তখন আমি মানুষকে জিজ্ঞেস করেছি আমাকে আমার নাম পাল্টে আরবি কিংবা অন্য কিছু রাখতে হবে। তো লোকে বলল না, তোমাকে তোমার নাম বদলাতে হবে না। আমি জন্মগতভাবে ক্যাথলিক। হ্যাঁ, ক্যাথলিক, কারণ আমার প্যারেন্টস আমাকে ক্যাথলিক নাম দিয়েছিলেন, যেটা ছিল ডেভিড। আমি শুধু উচ্চারণটা বদলে দিয়েছি, ডেভিড থেকে দাউদ।
ডেভিড আর দাউদ একই ব্যক্তি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক, নবীর নাম।
আপনি কি ভবিষ্যতে কোনো মুসলিম দেশে শিফট করার কথা ভাবছেন?
হ্যাঁ, সেরকমটা ভাবছি, কারণ
কারণটা কি? আপনি কি আপনার দেশে কমফোর্টেবল ফিল করেন না?
আমি কমফোর্টেবল ফিল করি, কিন্তু আমার মনে হয় আমার আরও শেখা উচিত। আর আমি এখনও বেশ তরুণ, আর এখনও আমার মনে হয় না আমি এখনও ভালো মুসলিম হতে পেরেছি সত্যি করে, কারণ আমি এখনও অনেক ভুল করি। মানে এখনও মুসলিম হওয়ার পরেও অনেক ভুল ভ্রান্তি হয় আমার। তাই আমি মনে করি যে আমার আরও শেখা উচিত ইসলামী আবহে এবং ইসলামের জ্ঞান সম্পন্ন মুসলিমদের সাথে থেকে।
দেশটা কোন দেশ হতে পারে? তুরস্ক, মিশর, সৌদি আরব?
এখনও আমি সেভাবে কোনোটা চুজ করিনি। তো আমি তুরস্কেই প্রথম এসেছি। এবছর আমি অন্যান্য দেশেও যেতে চাই, যেমন হয়তোবা আগামী মাসেই আমি সৌদি আরব যেতে পারি, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া। আমি বিশ্বের বিভিন্ন দেশ ঘুরে ফিরে ফাইনালি আমি কোনো একটা দেশ বাছাই করে নেব ঠিক। তারপর সেখানে বেশ কিছু সময় থাকার পর আমি হয়তো কোরিয়ায় আবার ফিরে আসব এবং আমার কাজ করে যাব, যেমন আমার জ্ঞান অন্যদের মাঝে ছড়িয়ে দেওয়া।
ইসলাম গ্রহণের আগে কিসে বিশ্বাস করতেন আপনি?
আমি ঈশ্বরে বিশ্বাস করতাম। আমি বিশ্বাস করতাম কারণ আমি জন্মগতভাবে ক্যাথলিক, আমার বাবা মা ক্যাথলিক, আর আমার পুরো পরিবার ক্যাথলিক। তো
আপনি যখন ছোট ছিলেন তখন কি চার্চে যেতেন?
হ্যাঁ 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 অবশ্যই। আমার ছোটবেলায় বাবা মায়ের সাথে আমি চার্চে যেতাম এবং আসলে তেমন একটা বিশ্বাস আমার ছিল না, কারণ আমি সবাই চার্চে যেত বলে স্বাভাবিকভাবে আমি যেতাম। তো মানে আমি যদি ওখানে যেতাম, আমাকে কোনো উপহার দেওয়া হতো বা আমায় কোনো খাবার দিত, তো ব্যাপারটা আমি খুব উপভোগ করতাম। কিন্তু আসলে আমি আমার পরিবার আর বন্ধুদের সাথে থাকতেই আমার ভালো লাগতো। কিন্তু ছোটবেলায় আমার তেমন একটা বিশ্বাস ছিল বলে আমি মনে করি না, কারণ হয়তো আমি এই ব্যাপারটা নিয়ে গভীরভাবে চিন্তা করার সুযোগ ছিল না।